হয়। এটা প্রক্রিয়া দেখেন, এটাই কি আবার বড় ছোট করে একদম 20 ফুটও করতে পারবে কেউ চাইলে। এখানে
একবার হচ্ছে এয়ার টাইট বা ওয়াটার টাইট একবারে মানে।
ওয়াটার টাইজার
আর এই যে দেখুন ভিতরের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো,
বাইরে এখন মোটামুটি অনেকটি আছে, তার মাঝে এটা একটা আছে এখন নতুন নিউ।
ডাবল মানে অনেক বড় কিন্তু এই গোড়াটা, বটমটা আর কি।
জি, এগুলো দেখেন চেক।
তো এই যে দেখুন মানে হিউজ পরিমাণে তাদের কাজ চলে, তারা কিভাবে কাজ করে সরাসরি কিন্তু দেখানো যাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেরাজ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি আপডেট পিলার ডাইস থাকবে, তাও আবার একবার ফুল সেট।
জি, তলহা মিডিয়াতে সবসময় আপডেট জানেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ এটা একটা কদর আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সকল মানুষই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা এই তলহা জিপসামের পক্ষে।
যারা হচ্ছে ডাইসগুলো ক্রয় করে তারা কিন্তু তলহা মিডিয়ার নাম এক নামে কিন্তু চিনে আসলে।
জি জি জি
তো এই যে দেখুন এগুলো কিন্তু সবই নতুন ডিজাইনের পিলার ডাইস ফুল সেটের।
জি, ফুল সেটে নিতে পারবে কেউ, মাথা করে নিতে পারবে কেউ, শুধু খালি মাথা নিতে পারবে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে তলহা মিডিয়া, অ্যাড্রেসটা কোথায়?
একটা হচ্ছে গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি,
এইগুলো ভাই এই ফুল সেট এটা কি পিলারের জন্য?
রোমা কলমের সারা বাংলাদেশে জানে, রোমা কলম হিসাবে সারা বাংলাদেশ না সারা বিশ্বে জানে যে রোমা কলম কী জিনিস। আমাদের তো একটু ভিন্ন আর কি, আমরা ওই কাস্টমারের পছন্দ অনুযায়ী কিন্তু সব কিছু করার চেষ্টা করি। একটু আসেন এদিকে দেখেন আমাদের মালগুলোতে দেখুন কিন্তু অনেক জায়গায় দেখবেন মাল বিক্রি করে কিন্তু এখানটা পানি বার হয়ে যায়। তো পানি বার হয়ে গেলে কিন্তু এখানে দাগ একটা থাকে, এটা আর কোনোদিনও সলিউশন করা যায় না। আমাদেরটা কিন্তু দেখেন পানি বার হবে না, এখানে
একবার হচ্ছে এয়ার টাইট বা ওয়াটার টাইট একবারে মানে পানি বের হবে না, সেক্ষেত্রে ফিনিশিং আসবে অনেক সুন্দর।
ওয়াটার টাইট। জি জি, ফিনিশিং আলহামদুলিল্লাহ ওরা তো অনেক সুন্দর আসে। যারা এগুলো ফিনিশিং যারা কাজ করে তাদের কাছে বলা লাগবে, যদি পানি না বড় এই কথা বলেই বুঝে গেছে যে উনি কেমন ফিনিশিং পাবে এই মালা দিয়া।
এইগুলা কত ফিট থেকে কত ফিট হয়?
এগুলো তো আপনি 7 ফিট থেকে শুরু করে আপনি 12 ফিট পর্যন্ত আমাদের মাল এখন আছে। আর এটাই কি আবার বড় ছোট করে একদম 20 ফুটও করতে পারবে কেউ চাইলে।
তো এগুলো রেঞ্জ কেমন প্রাইসের?
এটা প্রাইস এলেছে এগুলো 7 ফুট যেটা 50,000 টাকা, আর যেটা 10 ফুট 12 ফুট ওটা হলো 65,000 টাকা ফুট কম্পিউটার।
আচ্ছা, ফুল কমপ্লিটটা।
জি,
আর শুধুমাত্র যে এরকম মাথা নিতে চাইলে ভাই,
এটা মাথা হলো 15,000, 27, 17,000, 14,000, 13,000।
ধরেন এই যে এই বড় সাইজের গুলা কেমন হবে?
এটা 17,000, এটা হলো মালা সহকার।
17,000।
জি
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এই বড় সাইজের গুলা নিতে পারবেন, এর থেকে ছোট সাইজও কিন্তু আছে এই যে এইখানে।
হ্যাঁ, ছোটো সাইজ আছে 14,000, 15,000, 13,000।
আর এই যে দেখুন ভিতরের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, আর একবার দুর্দান্ত ডিজাইন প্রত্যেকটা। তো ভাই আপনার কালেক্ট করা নতুন ডিজাইন।
জি, সব আমাদের কালেক্টর মতো। আর
এগুলা কোথা থেকে কালেক্ট করেন ভাই?
এটা আমরা নিজেরও কিছু তৈরি করি, কিছু চায়নাতে আনি, বিভিন্ন দেশের থেকে কিছু আনছি, মিশর থেকে কিছু আনছি, এরকমভাবেই কিন্তু কালেক্ট করে আমাদের প্রায় অনেক 1000-এর উপর আছে।
আমার জানা মতো আপনিও তো দেশের বাইরে গিয়ে এগুলা কালেক্ট করেন।
জি জি, সবসময় ইনশাল্লাহ বাইরে যাই।
ওকে, তো এই যে এইখানে হচ্ছে বটম আছে না, পিলারের নিচের অংশ,
জি জি, নিচে আছে বটমটা দেখেন, এই যে
এগুলার ভিতরে বর্তমানে ভাইরাল কোনটা ভাই?
বাইরে এখন মোটামুটি অনেকটি আছে, তার মাঝে এটা একটা আছে এখন নতুন নিউ, এটা একদম 12 নম্বর আছে, 8 নম্বর আছে, 10 নম্বর আছে, এক সাইজের।
ওকে,
এবং এগুলোর প্রাইস তো আপনার মনে করেন 10,000 টাকা।
এগুলার প্রাইস কেমন? দেখুন হিউজ পরিমাণে এখানে ডাইস আছে। আর আমরা হচ্ছে ভাইয়ার একটু কারখানার দিকে যাব, তার আগে রেডিমেড কিছু দেখাই।
জি
এগুলো হচ্ছে রেডিমেড প্রাইসে রেডিমেড মানে, তাই তো ভাই?
জি, এটা হ্যাঁ, এটি রেডিমেড প্রাইসের।
মানে এগুলো সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবে।
জি, এগুলো কমপ্লিট, মানে যারা ওই 12,000 10,000 ভিতরে চাচ্ছেন ওটাও কিন্তু এখানে নিয়ে যেতে পারবেন।
ওকে, ডিজাইন সেম হবে, জাস্ট কোয়ালিটি একটু আপ ডাউন।
জি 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 জি,
তো আমরা একটু কারখানার ভিতর অংশটা দেখাই। তাদের কিন্তু এখানে বিশাল বড় এরিয়া জুড়ে এই কাজগুলো হয়। আর এছাড়া হচ্ছে এখানে ডাইসের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। তো এগুলোও তো সবই আপডেট কালেকশন ভাই।
সবগুলো আপডেট করা আছে আলহামদুলিল্লাহ।
আর আপনাদের এখানে আসলেই তো ডাইস দেখে শুনে সাথে সাথে নিতে পারবে।
যে সাথে সাথে একদম অনেক মাল তো দেখেন না আপনি, আগে তো আসতেন দেখতেন যে অনেক কম মাল, এখন কিন্তু সাথে সাথে আমরা মাল বানিয়ে অনেক।
লোক বাড়িয়েছেন, ফ্যাক্টরিও বড় করেছেন, এখন
জি, ফ্যাক্টরি বড় করেছি। এর মধ্যে একটা জিনিস দেখায় আপনাদেরকে, আপনার এই যে দেখেন, এই যে একটা গোড়া বটম বলা হয়, এটা প্রোকটে দেখেন, তারপর আরও আছে, এগুলো দেখেন, হ্যাঁ ফিনিশিং দেখেন এগুলো।
ফিনিশিং অনেক ভালো, ডাবল মানে অনেক বড় কিন্তু এই গোড়াটা, বটমটা আর কি।
জি, এগুলো দেখেন, সেটটা খুব সুন্দর আছে। আর সবাই কিন্তু এটা পারে না আলহামদুলিল্লাহ। তালহা মিডিয়া সবসময় কিন্তু আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করেন ইনশাআল্লাহ।
তো আমরা একটু এখানে দেখাই যে এইখানেই তো আপনারা রেজিন ফাইবার দিয়ে কাজগুলো করে থাকেন।
জি, এখানে রেজিন ফাইবার দিয়ে আমরা কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ।
এই যে দেখুন, একটা ডাইস কিন্তু অলরেডি তৈরির কাজ চলছে, তারা কিভাবে কাজ করে সরাসরি কিন্তু দেখানো যাচ্ছে এখানে।
জি,
তো আমরা এখন চলে আসলাম আপনার জিপসামের ডাইসের কারখানা। এখানে তো সবই জিপসামের ডাইস ভাই, মানে এই পিলার ডাইসের পাশাপাশি জিপসামের ডাইসও তৈরি করেন, আর সবই এগুলা 4 গ্রেডের।
সবগুলো জিপসাম ডাইস। জি, 4 গেটের এগুলো
আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
আমাদের ৫,৫০০ পিস তৈরি করতে পারবো একবারে।
৫,৫০০ পিস।
জি, ৫,৫০০ পিস অনেক দিন চলবো আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে তো ভাই অনেক অনেক দিন চলবে।
আপনাদের দোয়া, আমরা 10 বছর লাগাতে কাজ করি আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিমাণ পাইছি মানুষের কাছে যে আলহামদুলিল্লাহ আমাদের মালগুলো খুব ভালো।
আর এই যে এগুলো রেজিন ফাইবার দিয়ে করেন।
জি, রেজিন ফাইবার দিয়ে করা
আর আপনার কোম্পানির প্রোডাক্ট হচ্ছে সবুজগুলা জিপসামের, লালগুলো হচ্ছে পিলারের।
পিলার। জি
তো এই যে দেখুন, মানে হিউজ পরিমাণে তাদের কাজ চলে, লোকজন তো ভাই অনেক আছে আপনাদের কাজ করার,
জি আলহামদুলিল্লাহ 19 জন লোক আছে আলহামদুলিল্লাহ আপনাদের।
19 জন শুধু এই ফ্যাক্টরিতেই।
জি, এইটাতে 9 জন, ওটাতে 10 জন।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে মান যাচাই করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি ইনশাআল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন।
জি,
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সালাউদ্দিন ভাই কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।